রামগড় গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সামাজিক পরিবেশ উৎপন্ন বর্জ্য দক্ষতার সাথে পরিচালনা করার সময় প্রতিকূল পরিবেশগত প্রভাব হ্রাস করা। কঠিন বর্জ্যের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের উপকরণ, যেমন গৃহস্থালির আবর্জনা, শিল্প বর্জ্য, নির্মাণ ও ধ্বংসের ধ্বংসাবশেষ সহ কৃষিজ বর্জ্য পদার্থ। কঠিন বর্জ্য ব্যবস্থাপনা কঠিন পদার্থের সংগ্রহ, চিকিৎসা এবং নিষ্পত্তি করা যা পরিত্যাগ করা হয় কারণ এটি তার উদ্দেশ্য পূরণ করেছে বা আর উপযোগী নয়। মিউনিসিপ্যাল কঠিন বর্জ্যের অনুপযুক্ত নিষ্পত্তি অস্বাস্থ্যকর অবস্থা সৃষ্টি করতে পারে এবং এই অবস্থাগুলি ঘুরে পরিবেশের দূষণ এবং ভেক্টরবাহিত রোগের প্রাদুর্ভাবের দিকে পরিচালিত করতে পারে, অর্থাৎ ইঁদুর এবং পোকামাকড় দ্বারা ছড়িয়ে পড়া রোগ। কঠিন বর্জ্য ব্যবস্থাপনার কাজগুলি জটিল প্রযুক্তিগত চ্যালেঞ্জ উপস্থাপন করে। তারা প্রশাসনিক, অর্থনৈতিক এবং সামাজিক সমস্যাগুলির একটি বিস্তৃত বৈচিত্র্য তৈরি করে যা পরিচালনা এবং সমাধান করা আবশ্যক। তারই শুভ উদ্বোধন হয়। উদ্বোধন করেন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও বিডিও।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উদ্বোধন হলো। এটার উদ্দেশ্য হচ্ছে যাতে এই যে প্লাস্টিকের একটা খুব মানে আমাদের পরিবেশের ওপর এটা খুব ভয়ঙ্কর একটা সমস্যা সৃষ্টি হয়েছে, যাতে সেই মানে আমরা সলিড যে ওয়েস্টগুলো আছে সেগুলো আমরা যাতে আলাদা করতে পারি এবং সেটা যাতে রিসাইকেল হয়, রিইউজ করতে পারি, সেরকমভাবে একটা ব্যবস্থাপনা সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে। এবং আজকে রামগড় গ্রাম পঞ্চায়েত সেটারই সেই উদ্যোগে আজকে উদ্বোধন করা হলো। আর গ্রামবাসী এবং আমাদের সাধারণ মানুষ যারা রয়েছে, আমাদের জনপ্রতিনিধিদের মাধ্যমে যাতে প্রচারটা হয়, যাতে আমাদের পরিবেশ দূষণমুক্ত একটা মানে গ্রাম থেকে শুরু করে আমরা পুরো আমার দেশকে তৈরি করতে পারি, সেটারই এই উদ্যোগগুলো। আর এবং মানে অবশ্যই এটা এক শুধু একজনের কাজ নয়, এটা গ্রাম থেকে আমরা শুরু করব এবং তার যাতে আমরা দেশকে এই দূষণমুক্ত করতে পারি, এটারই প্রচেষ্টা এটা।
নম্বর অঞ্চলে যে পরিবেশ দূষণ হচ্ছে, সে পরিবেশকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই আমরা উদ্যোগ নিয়েছি, যাতে মানুষজন এই নোংরা যে হচ্ছে সে নোংরা যেন না অন্য জায়গায় না ফেলে, যেন এই জায়গায় আমরা নিয়ে এসে সঞ্চয় করতে পারি। আর এগুলা সঞ্চয় করা মানে কি, যে প্লাস্টিক যে নোংরা রয়েছে সেগুলো আমরা, ওগুলা তো আমাদের কাজেও লাগছে, ওগুলা কাজেও লাগছে, রাস্তার রাস্তাও হচ্ছে। এই মানে এমন এই সকল ব্যাপার, মানে কি হচ্ছে, প্লাস্টিক যে রয়েছে আমাদের, ওগুলা জল জমা হচ্ছে, এই হচ্ছে, অন্য জায়গায় পড়ে থাকার থেকে সেগুলো আমরা পরিবেশ যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, হ্যাঁ সেটা চেষ্টা করা হচ্ছে।
ভারসাম্য যাতে বজায় রাখেন সেটার চেষ্টা করবেন, তাই তো?
এই জন্য আমরা এটা উদ্বোধন আজকে করা হলো।
আপনার নাম?
লক্ষ্মীরানী বাগ।
আপনি প্রধান?
হ্যাঁ।